আরে সাপ, তবে আমি গোগ্র কেউটের মতো ছোবল মারি না, অজগরের মতো আস্ত গিলে খাই।
অজগরকে কিভাবে শায়েস্তা করতে হয় তা কিন্তু আমার জানা আছে ভুজঙ্গনাথ।
সামান্য নড়াচড়ার চেষ্টা করলে তোমার এই শিশু সন্তানকে আমি একেবারে টুকরো টুকরো করে দেবো।
না না না, আপনি কাজ করবেন না, এই কাজ করবেন না।
হাত তুলো, পুরো হাত বলছি। কাল্লু রবার্ট, পিস্তলটা কেড়ে নিয়ে ওকে বেঁধে ফেল।
না না, দোহাই, দোহাই আপনাদের, ওকে ছেড়ে দিন, ওকে ছেড়ে দিন।
না, তোমার সত্যবাদী যুধিষ্ঠির স্বামী আদর্শের বড়াই করে আমার 20 কোটি টাকার মাল সিজ করেছে। আমার 5 জন বিশ্বস্ত কর্মচারীকে লকআপে আটক করে রেখেছে। কাল যখন তারা আদালতে স্বীকার করবে এই সমস্ত মালের মালিক একমাত্র ভুজঙ্গনাথ, তখন তোমার আইন আমার হাতে পায়ে শিকল পরিয়ে টানতে টানতে আদালতে নিয়ে যাবে। আদালত তো আমায় সাজা দেবে, আর তুমি প্রমোশন পেয়ে তৃপ্তির হাসি হাসবে, তাই না ইন্সপেক্টর সত্যবান রায়?
তুমি কিন্তু আগুন নিয়ে খেলা করতে এসেছো ভুজঙ্গনাথ।
আগুন ইন্সপেক্টর, আজ আমি তোমার সংসারে রক্তের হোলি খেলতে এসেছি, তাই তো সবার আগেই
করবেন না, আমি আপনার কাছে অনুরোধ করছি, ওকে কিছু করবেন না।
অনুরোধ? হ্যাঁ, তোমার অনুরোধ আমি নিশ্চয়ই রাখবো, কিন্তু তার আগে তোমার স্বামীকে কথা দিতে হবে, 1 ঘন্টার মধ্যে আমার সমস্ত লোকদের ছেড়ে দিতে হবে। যেমন করে হোক আমার সমস্ত মাল তুমি আমার কাছে ফিরিয়ে দেবে।
না ভুজঙ্গনাথ, আমার সর্বস্ব হারিয়ে গেলেও তোমার মতো ক্রিমিনালের সঙ্গে আপোষ করে আমি আমার আদর্শকে কলঙ্কিত করব না।
তোমার ভুয়ো আদর্শের জন্য তোমার এই শিশু সন্তানকে
সমাজের দিকে দিকে ছড়িয়ে দিয়ে বলবো, এই হলো আজকের সভ্য সমাজের নৃশংসতার জ্বলন্ত উদাহরণ।
সামনে তোমার সুন্দর স্ত্রী নিশ্চয়।
তবে জানোয়ার।
না, আমি ভুজঙ্গ মানে সাপ, তবে আমি গোখরো কেউটের মতো ছোবল মারি না, অজগরের মতো আস্ত গিলে খাই।
ওগো, তুমি চুপ করে আছো কেন? এই, এই, তুমি চুপ করে আছো কেন? ওঠো, ওঠো, ওঠো না। দেখো, দেখো তোমার স্ত্রী কিভাবে সম্মানহানি করেছে। ওঠো, ওঠো, তুমি প্রতিশোধ নাও, ওঠো।
চাপবে না সুন্দরী, কারণ তোমার স্বামীকে আমরা চিরদিনের মতো ঘুম পাড়িয়ে দিয়েছি।
শয়তান, তুই আমার সিঁদুর সিঁদুর করে দিয়েছিস, নিয়ে হাসছিস। আমি তোকে।
সত্যবাদী ইন্সপেক্টর সত্যবান রায়ের সত্যকে খুন করে আদর্শকে দু পায়ে মারিয়ে আজ থেকে শুরু হলো ভুজঙ্গ নাগের জীবনের জয়যাত্রা। ইন্সপেক্টরের বড় ছেলেটা কোথাকার কোন হোস্টেলে তাকে খোঁজ লাগা, কারণ শত্রু শেষ আর বিপদের রেশ রাখতে নেই। আর এই বাচ্চাটাকেও শেষ করে ওর মা বাবার পাশে শুয়ে দে, নইলে হয়তো একদিন বড় হয়ে এই বাচ্চাটাই আমার চলার পথের কাঁটা হয়ে যাবে। কাঁটা।
अबे अबे ए बिच्छू, तू साला अभी तक आंख बंद करके ঘুমিয়ে আছিস। जरा जरा देख, तेरा माँ बाप कैसे खून कर जमीन पर आराम से ঘুমিয়ে আছে। <laughs> इसी के साथ তোকে আমি नहीं, नहीं, আমি তোকে খতম করবে না, আমি তোকে पाल पोस के बड़ा करबे, हमसे भी बहुत बड़ा गुंडा बनाबे। आज से सारे दुनिया डर से तुझे शेर समझकर सलाम ठोकबे। आज से तू रामोर उस्ताद का बेटा शेर खान।
रोते रोते हंसना सीखो, हंसते हंसते रोना। रोते रोते हंसना सीखो, हंसते हंसते रोना। जिसके चाबी भरी राम ने, उतना चले खिलौना। रोते रोते हंसना सीखो, हंसते हंसते रोना। जिसके चाबी भरी राम ने, अरे उतना चले खिलौना। रोते रोते हंसना सीखो, हंसते हंसते रोना, हंसते हंसते रोना।